দেখতে দেখতে শেষ পর্যন্ত নেইমারের অফিসিয়াল যে ঘোষণা সেটাও কিন্তু চলে আসলো সান্তোসে, এবং নেইমার জুনিয়র এই মুহূর্তে ব্রাজিলে অবস্থান করছেন, তিনি ব্রাজিলে ফিরে এসেছেন। নেইমার এখন সান্তোসের প্লেয়ার। খুব সম্ভবত ফেব্রুয়ারির পাঁচ তারিখে, যেমনটা আগে থেকে বলা হচ্ছিল যে পাঁচ তারিখে নেইমার জুনিয়রের অভিষেকটা হয়ে যাবে। তবে নেইমার জুনিয়র সান্তোসে যোগ দিয়েছেন, এখানেই কিন্তু আসলে শেষ নয়, গুঞ্জন রয়েছে, বেশ কিছু বড় বড় প্লেয়ার রয়েছে যাদেরকে নেইমার জুনিয়র সান্তোসে নিয়ে আসতে চাচ্ছেন। তার মধ্যে একজন হচ্ছেন সাবেক ব্রাজিল ফুটবলার, সাবেক বলা ঠিক নয় আসলে, কারণ তিনি এখন অপশন নেন নাই, Thiago Silva. Thiago silver ব্রাজিলে আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সান্তোস আসার সম্ভাবনা রয়েছে। মার্সেলো, তারও সান্তোসে আসার সম্ভাবনা রয়েছে। সাবেক রিয়াল মাদ্রিদ ফুটবলার এবং সাবেক পিএসজিতে নেইমার নেইমারের সাবেক সতীর্থ Sergio রামোস, সে এখন ক্লাবহীন অবস্থায় রয়েছে, তাকেও সান্তোসে আনার একটা সম্ভাবনা রয়েছে বা এরকম একটা রিউমার রয়েছে। পল পগবা, সে একটা সময় বিশ্বের সেরা মিডফিল্ডার হিসেবে যাকে ধরা হতো, ফ্রান্সের ফুটবলার, তাকেও সান্তোসের সঙ্গে একটা গুঞ্জন রয়েছে যে নেইমার জুনিয়র এই ফুটবলারদের সান্তোসে চাচ্ছেন। এর মধ্যে আর্জেন্টাইন ফুটবলার লিওনার্দো পারেদেসের নামটাও শোনা যাচ্ছে। মানে নেইমার জুনিয়র যাচ্ছেন সান্তোসকে এই ফুটবলারদের নিয়ে সান্তোসটাকে আবার একটা জৌলুস ফিরিয়ে আনার জন্য। যেহেতু Thiago Silva বলেন, সার্জিও রামোস বলেন, তাদের যদিও বয়স হয়েছে, মানে মনে হচ্ছে যে বয়স হয়েছে, কিন্তু আসলে তারা কিন্তু এখনও টপ লেভেলের পারফর্মার। সেই সঙ্গে আর্থার মেলো, তারা কিন্তু সান্তোসের লোনে যোগ দেওয়াটা নিশ্চিত, কনফার্ম করা হয়েছে। বোঝা যাচ্ছে যে নেইমার নেইমার সান্তোসকে সেরা বানানোর জন্যই আসলে এসেছেন বা চেষ্টা করছেন।